টাইগার বাচ্চা 50 থেকে 53 টাকা। টাইগার পাইকারি 240 টাকা। ব্রয়লার বাচ্চা পাবেন 38 থেকে 40 টাকা। ব্রয়লার পাইকারি 140 থেকে 155 টাকা। খাকি ক্যাম্বেল 30 থেকে 32 টাকা। চীনা হাঁস বাচ্চা 115 টাকা। বেইজিং হাঁস 105 টাকা। টার্কি বাচ্চা 170 টাকা। তিতির বাচ্চা 120 টাকা। কোয়েল 10 থেকে 12 টাকা। দেশি গলাচিলা 46 থেকে 50 টাকা। দেশি মুরগি 40 থেকে 45 টাকা। কালার বার্ড 50 থেকে 52 টাকা। ব্রাউন কক বাচ্চা 18 থেকে 20 টাকা। ব্রাউন কক পাইকারি 220 টাকা। মিশরি ফার্মি 30 থেকে 32 টাকা। সাদা ফার্মি 25 থেকে 27 টাকা। সোনালি নর্মাল 27 টাকা। সোনালি ক্লাসিক 28 টাকা। সোনালি হাইব্রিড 40 টাকা। সোনালি সুপার হাইব্রিড 43 টাকা।